ওনার মা একজন গভর্নমেন্ট এমপ্লয়ি Bangladesh এ। টোয়েন্টি টোয়েন্টি টুতে উনি আসছিলেন, ভিজিট করে গেছেন এবং এনওসি নিয়ে আসছিলেন গভর্নমেন্ট থেকে, যেহেতু উনি জব করেন, এখনও উনি স্টিল ইন জব। তো উনি লাস্ট ইয়ারে ওই ওনার ছেলে ওনার জন্য I one thirty application করেছেন। তো বলছে উনি যদি এখন আসে, ইভেন যদি উনি রিটায়ার করেও আসে, তাহলে কি ওনার কোনো সমস্যা হবে?
টুরিস্ট ভিসাতে আপনি ঢুকতে পারবেন না if the officer suspects immigrant intent. N O C নিয়ে আসে তাহলে অবভিয়াসলি হেল্প করবে টু শো the officer কি she has every intent of going back.
দর্শক কে আছেন, নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মিসবা ভাই, ভালো আছেন?
জি জি ভালো ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই, জি জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
জি
ছোট্ট কোয়েশ্চেন, আমার আম্মু Bangladesh এর গভর্নমেন্ট এমপ্লয়ি, সো উনার পাসপোর্টে ওইটা আর কি মানে ডিফারেন্ট পাসপোর্ট। তো টু থাউজেন্ড টোয়েন্টি টুতে উনি ভিজিটর ভিসা আমেরিকাতে এসেছিল, তো উনি এনওসি নিয়ে আসছিল ওয়ান মান্থের, আবার চলে গেছে উনি, স্টিল উনি এমপ্লয়ি।
জি জি
তো উনি চাচ্ছে আমি আহ, আপনার সরি এক্সকিউজ মি, লাস্ট ইয়ারে ওনার জন্য আমি I one thirty petition করেছি লাস্ট ইয়ারে। তো আমার কোয়েশ্চেন হলো উনি উনি কি এখন এনওসি নিয়ে আসতে কি কোনো অসুবিধা হবে? স্টিল উনার ভিসা আছে, বা যদি উনি উনার রিটায়ারমেন্ট নিয়ে নেয়, রিটায়ারমেন্ট নিয়ে কি ঢুকতে কোনো প্রবলেম হবে?
আচ্ছা
Because the I one thirty is pending. এটাই আমার কোয়েশ্চেন।
আচ্ছা আচ্ছা। রাঞ্জা, আপনি ওনার কথাটা বুঝতে পেরেছেন?
পুরোটা বুঝতে পারলাম না স্যার।
ওকে, আমি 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 বলছি, ওনার মা একজন গভর্নমেন্ট এমপ্লয়ি Bangladesh এ। টোয়েন্টি টোয়েন্টি টুতে উনি আসছিলেন, ভিজিট করে গেছেন এবং এনওসি নিয়ে আসছিলেন গভর্নমেন্ট থেকে, যেহেতু উনি জব করেন, এখনও উনি স্টিল ইন জব। তো উনি লাস্ট ইয়ারে ওই ওনার ছেলে ওনার জন্য I one thirty application করেছেন। তো বলছে উনি যদি এখন আসে, ইভেন যদি উনি রিটায়ার করেও আসে, তাহলে কি ওনার কোনো সমস্যা হবে? এবং এনওসি নিয়ে যদি আসে ওনার কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, um সো স্যার, এটাকে we have to look at it what the law says, ঠিক আছে? The law হচ্ছে আপনি স্টুডেন্ট সরি টুরিস্ট ভিসাতে আপনি ঢুকতে পারবেন না if the officer suspects immigrant intent.
হুম
তার মানে অ- ধ- ধরো ওরা সাবমিট করে এখন I one thirty আছে আপনার, ওনার জবও নেই, ওনার কোনো বাড়ি টাড়ি ধরো কিছু নেই, তাহলে ওরা মেবি পসিবল থিওরিটিক্যালি ওরা টার্ন অ্যাওয়ে করতে পারে না। এখন যদি ওরা নো এনওসি নিয়ে আসে তাহলে অবভিয়াসলি হেল্প করবে টু শো the officer কি she has every intent of going back.
Right, মানে and and she has the job.
কেননা তো আপ- হ্যাঁ,
আচ্ছা, আর যেহেতু উনি গভর্নমেন্ট এমপ্লয়ি, সেই ক্ষেত্রে এটা হয়তো বা কাজে লাগতে পারে, তাই না?
ডেফিনেটলি হেল্প করতে পারে।
জি জি জি। তো ভাই, thank you very much for asking the question, এবং আশা করি আপনি কিছুটা হলেও গাইডলাইন পেয়েছেন, তাতে আপনার অবশ্যই উপকার হবে। আপনার মাকে আপনি আনতে চান, অবশ্যই যদি উনি গভর্নমেন্ট ইন সার্ভিস থাকে তো অবশ্যই এনওসি আনতে হবে, নো ডাউট। আর যদি রিটায়ার করে ফেলে সেটা তো আবার ভিন্ন কথা, রিটায়ার করে ফেলে তো আর গভর্নমেন্টের কোনো ইনভলভমেন্ট থাকবে না, নাকি?
হ্যাঁ, ওটা Bangladesh এর আহ, কিরকম কাজ করে I I cannot say, but definitely if she has ties to Bangladesh, if she can show কি টাইজ আছে, ইজিলি ওরা মানে ইজি হয় এন্ট্রি পাওয়া, but it really depends at the entry আর কি কি আছে ওনার কাছে।
G G hmm G জি জি ধন্যবাদ ধন্যবাদ। পরবর্তী কলার কে আছেন? নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
জি, আমি কি প্রশ্ন করব?
জি করেন, নামটা বলেন, আপনি কোথা থেকে করছেন?
জি, আমি জ্যামাইকা থেকে আহমেদ।
জি জি আহমেদ ভাই বলেন।
আমি কি কথা, হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট প্রশ্নটা করছি, আশা করি সবাই ভালো আছেন।
জি জি ভালো আছি আমরা।
আমার যে প্রশ্ন সেটা হলো যে আমার তিন মেয়ে, আমি এবং আমার ওয়াইফ, আমরা আমেরিকাতে বসবাস করতেছি।
জি হুম
আমার তিন মেয়ের মধ্যে দুই মেয়ের এখানকার সিটিজেন, আমি এখানকার সিটিজেন। আমার ওয়াইফ আজকে বারো বছর যাবৎ গ্রিন কার্ড নিয়ে আছে। আর আমার একটা মেয়ে, সে মাল্টিপল ভিসা নিয়ে আছে, আমেরিকা আসছে, এর আগেও আমেরিকা ঘুরে গেছে মাল্টিপল ভিসা নিয়ে আইসা। সে চার বছর পরে ছয় মাস সময় থাকতেই তাই আপনাদের নিয়ম কানুন অনুযায়ী সে এখানে অ্যাসাইলাম কেস করছে। সে অ্যাসাইলাম কেসটা করার পর প্রথম যে প্রথম তারিখে হিয়ারিংটা হইতে করতে পারে নাই, এখন কেসটা তার আবার দ্বিতীয় আরেকটা ডেট পড়ছে, সেটা আগামী বছরের মাঝামাঝি। তা আমার যে মেইন প্রশ্নটা সেটা হইলো যে আমি যেহেতু তার বাবা, ও এর মধ্যে আমার যে মেয়েটা অ্যাসাইলাম কেস করছে তার একটা বেবি আছে, বেবিটা এখানকার সিটিজেন, বাই বর্ন এখানকার সিটিজেন। তা আমার যে প্রশ্ন সেটা হইলো, সে তো একটা প্রসেসে আছে অ্যাসাইলামে, আমি যেহেতু তার বাবা, আমি এখানে সিটিজেনশিপ পেয়েছি। এখন রাঞ্জার কাছে আমার যে প্রশ্ন যে আমার মেয়েকে আমি যেহেতু সিটিজেন, ওর জন্য কোনো অ্যাপ্লাই করতে পারবো কিনা, বা ওই কেসের বাইরেও সে কোনো বেনিফিট নিতে পারবে কিনা, যদি নেয় তাইলে সেই প্রসেসটা আমি কিভাবে ফলো করবো, কাইন্ডলি আমি এটা জানতে চাচ্ছি।
জি ধন্যবাদ রাঞ্জা। I think you understood, right?
হ্যাঁ, um, I have understood uh, most of it. Sir, আপনার কেসটার পসিবল আছে, আপনি ইউএস সিটিজেন, আপনার ওয়াইফ গ্রিন কার্ড হোল্ডার, আপনার অন্য সব বাচ্চা ইউএস সিটিজেন। রিয়েলি ওর সিচ- আপনার বাচ্চা মেয়ের সিচুয়েশন ভিসার উপর ডিপেন্ড করে, if she is married, how old she is, it depends on a lot of things. ঠিক আছে, বাট আপনার আমি আপনাকে সাজেস্ট করবো আপনি আমাদের জামাইকা অফিসে একবার আসুন কনসালটেশনের জন্য। আমরা আপনার কোর্ট কেসটা একটু হ্যান্ডেল করে নিতে পারবো, because there are things you can do with the court case in the case of family.
Okay
পুরো আপনার পুরো ফ্যামিলি ইউএস সিটিজেন মোস্টলি তো।
because হ্যাঁ because because out of three three daughters, two daughters are already citizen. The other one, she he is referring, যিনি বলছেন ওনার ওই মেয়েটার উনি সে সিস্টেমেটিক্যালি অ্যাসাইলাম সিক করেছে। She has hearing next year. In between উনি ভদ্রলোক, ওনার বাবা যে যিনি ফোন করেছেন, উনি কোনো কিছু বিইং এ সিটিজেন উনি কোনো রোল প্লে করতে পারবেন কিনা ওনার মেয়ের জন্য, সেটাই উনি জানতে চাচ্ছেন। এবং এটার জন্য আমার মনে হয় ওটা রাঞ্জা ঠিকই বলেছেন। আহমেদ ভাই, আপনি অবশ্যই আপনি চেষ্টা করবেন জামাইকা অফিসে যাওয়ার জন্য, গেলে আপনি জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন কি লাগবে, এবং আপনার কেসটা ওরা দেখতে পারবে, আপনার মেয়ের কেসটা স্পেশালি। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য।
অনেক জিনিসের উপর ডিপেন্ড করে, বিয়ে আছে, হাজবেন্ড কি, অনেক জিনিসের উপর ডিপেন্ড করে।
জি জি জি।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।